তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দুপুরে অনেক ক্ষুধা লেগেছে, তো কি খাবো কি খাবো চিন্তা করতেছি। তো এদিকে মা কিছু চা মুড়ির মতো আর কি মুড়ি ভেজে রেখেছিল, তো এখন আমি এগুলো মাখবো। তো দেখো মুড়িগুলো খেতে কিন্তু অনেক টেস্টি লাগে। তো এদিকে অনেক ক্ষুধা পেয়েছে আমার, তো সবাই মিলে খাবো আর কি। এদিকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো ভাজা বড়ি তো সরিষার তেল ছাড়া হয় না, তো এখন দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এই যে দেখো, কার কার খেতে ইচ্ছে করতেছে সবাই চলে আসো, খুব ক্ষুধা পেয়েছে আমার। পরে ভাবলাম যে এটা আছে বাসায়, এটা দিয়ে ট্রাই করি। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। এই যে দেখো, এখন আমি এটাকে মাখবো। হুম, খেতে যা হবে না, একদম মচমচে একটা চাল ভাজা। মরিচগুলো একদম ঝাঝালো একটা মরিচ, একটা মরিচ মুখে দিলেই ও সেই স্বাদ লাগবে খেতে। এই যে দেখো, তো একটা বাজে, এখন তো আর ভাত খাওয়া যাবে না, ভাত খেলে আমি পরে আর ভাত খেতে পারবো না। তো এই যে এখন একটু মেখে নিচ্ছি, সবাই মিলে খাবো। দেখি আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখো, কেক খাবা চলে আসো। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থেকো। তো বন্ধুরা, এখন বাবা খাচ্ছে। বাবা খেতে কেমন লাগতেছে?
ও সেই।
দেখো বাবার মাথায় চুল চুলগুলো ফালিয়ে দিয়েছে মা। তো খেতে কেমন লাগতেছে? ভালো। সন্ধ্যার নাস্তা জমে যাবে তাই না বাবা?
হুম হুম।
চাল ভাজা। তেল বেশি।